ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, অনেকেই আমাদের কাছে আসেন, এসে বলেন আমার কোনো কারণ ছাড়াই মন খারাপ থাকে, কি করতে পারি, এর চিকিৎসা কি? আমি পুরো ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আশা করব আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে মানসিক সমস্যার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানাতে পারবেন। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের এই যে মানসিক সমস্যা থেকে বের হয়ে আসার জন্য। তাহলে প্রথমেই একটি বিষয় আমাদের জানতে হবে, মানসিক রোগ বা মনের যে রোগ, এটা কিন্তু আমাদের ফিজিওলজিক্যাল বেশ কিছু কারণের কারণে হতে পারে। মন কি কখনো খেয়াল করেছেন? আমাদের মনটাকে আমরা কিন্তু বলি সায়েন্টিফিক্যালি মেডিকেল টার্ম হিসেবে এটা আমাদের ব্রেন। আমাদের ব্রেনের ভিতরে কি আছে? ব্রেনের ভিতরে নিউরো ট্রান্সমিটার রয়েছে, নিউরো সার্কিট রয়েছে, মডিউল রয়েছে। এই যে এইগুলোতে যদি কোনো রকমের ইমব্যালেন্স তৈরি হয় তখন কিন্তু মনের সমস্যা বা মনের রোগগুলো আমাদের হয়ে থাকে। এখন মনের সমস্যা আবার মনের রোগের ভিতরে পার্থক্য আছে। হয়তোবা আমি আজকে আমার মনটা কেমন সেটা আমি আমি জানি না, কারণ আমি আমার মনটাকে আমি সেলফ কেয়ার করি না, আমার মনটাকে আমি স্ট্রোক দিই না, প্রশংসা করি না, আমি অন্য কারো কাছ থেকে প্রশংসা পাই না। এই যে দেখেন আমার আমি আমার কারণ ছাড়াই মন খারাপ থাকে, এই লোকটি বা এই যার ভিতরে কাজ করে বেশিরভাগ সময় তার যে সে যে কাজগুলো করে তার কোনো রেজাল্ট হলেও তার কোনো ইভ্যালুয়েশন নাই, মানে তার কেউ মূল্যায়ন করে না, সে নিজেও কি করে কি না সেটাও একটা দেখার বিষয়। অর্থাৎ আমি একটা ভালো কাজ করেছি, আমি খুব চ্যালেঞ্জ ছিল, স্ট্রাগল ছিল, সব কিছু জয় করেছি, কিন্তু আমি কিন্তু ওই যে বিষয়টি যে আমি যে সারপ্রাইজিংলি আমি এটাকে জয় করেছি, আমি যে এটা থেকে মুক্ত হতে পেরেছি, সেটা কিন্তু আমি নিজেকে রিকগনাইজ করি না, নিজেকে স্ট্রোক দিই না যে হ্যাঁ আমি পেরেছি, আমি এই চ্যালেঞ্জের ভিতর দিয়েও আমি এটাকে জয় করতে পেরেছি, সেটা বলি না। ইভেন আমার আশেপাশে যারা থাকে, আমার হয়তো বা বাবা মা বা আত্মীয় স্বজন যেই থাকে, সবাইকে যারা যাদেরকে আমি ভালো মনে করি বা সব থেকে কাছে মনে করি, হয়তো সেও আমাকে বলছে না যে তোমার এই কাজটি ভালো হয়েছে, তুমি প্রশংসার দাবিদার, তুমি প্রশংসা পাওয়ার মতো। যখন এটি বলে তখন কিন্তু আমাদের ভালো লাগে। এই ভালো লাগাটা আমাদের ব্রেন থেকে আসে, কারণ সরাসরি এইগুলো আমাদের ব্রেনে চলে যায়। তখন নিউরো ট্রান্সমিটারগুলো আরও বেশি অ্যাক্টিভ হয় এবং আমাদেরকে বোঝার জন্য সাহায্য করে। তাহলে আপনার মনটা খারাপ বুঝতেই পারছেন না, কেন বুঝতে পারছেন না? এখন বুঝতে পেরেছেন তো? একটু কাজ করেন, একটা খাতা কলম নেন, খাতা কলম নিয়ে একটু লিখে ফেলেন যে আপনার মনে বর্তমানে কি কি চাওয়া পাওয়া আছে, সেটা কবে চাওয়া পাওয়াটা আপনি আপনার ভিতরে কাজ করেছিল। হয়তো আপনি যখন ছোট ছিলেন, আপনার আপনার হয়তো বা তিন বছর, পাঁচ বছর বা সাত বছর, যেটাই মনে পড়ে, জীবনের প্রথম যে আপনার স্মৃতিটা মনে পড়ে, সেই স্মৃতির কথাটা একটু মনে করুন।
এবং লিখুন যে ওই সময়টা আপনার কী চাওয়া পাওয়া ছিল, কী চাচ্ছিলেন। আপনি কি ভালোবাসার জন্যই সারা জীবন ব্যয় করেছেন, নাকি আসলে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস পাওয়ার জন্য? হয়তো বা এমন হয়েছে যে আমি ধনী হব, আমার অনেক টাকা পয়সা থাকবে, আমি পাইলট হব, অথবা আমি বড় রকমের বিজনেসম্যান হব। এই চিন্তা ভাবনা যদি থাকে, তার কারণ, তার মানে জানেন, তার মানে হলো আপনি এমন কাউকে দেখেছেন যাকে আইডিয়াল হিসেবে গ্রহণ করেছেন এবং সে যেই রকম আপনি সেরকম হতে চাচ্ছেন। সুতরাং একটু একটু আইডেন্টিফাই যদি আপনি করতে পারেন, লিখে ফেলতে পারেন, তাহলে আপনার মনটা কেন এরকম যে কোনো কারণ ছাড়াই খারাপ হয় সেটা কিন্তু বুঝতে পারবেন। কারণ ওই জিনিসটা আপনার একটা সময় চাওয়া ছিল, পরে এটাকে চাওয়া কোনো পূর্ণ হচ্ছে না, যেটাকে আমরা বলি psychologically unfinished business. Unfinished business কীরকম? আমার একটা সময় আমার শখ ছিল আমি অনেক ঘুরবো, রাতের বেলা ঘুরবো, কিন্তু সেই শখটা না আমার পূরণ হয়নি। অনেক বছর গেছে, দশ বছর বারো বছর, কিন্তু এখন আমার তো বয়স হয়েছে, আমি তো ম্যাচিউরড হয়েছে, আমি কি করি এখন? আমি ওই বের হয়ে যাই রাত দুটোর সময় গাড়ি নিয়ে, বিভিন্ন জায়গাতে ঘুরি, ঘুরে ঘুরে আমার শখগুলো পূরণ করি। তাহলে এটা কি এখন করার কথা? এখন তো আপনার ঘুমানোর কথা, কিন্তু করছেন কেন? কারণ ওই যে আনফিনিশ বিজনেস একটা সময় চাচ্ছিলেন, হয়নি। সো এটা কিন্তু আমরা আনকনশিয়াসলি হয়ে থাকে। এখন এই যে আনকনশিয়াস মাইন্ডকে আমাদের কনশিয়াস মাইন্ডে নিয়ে আসতে হবে। আমরা বলি আমাদের মাইন্ড হলো তিন ধরনের কাজ করে, conscious mind, unconscious mind, pre conscious mind. আমরা আনকনশিয়াস মাইন্ড আমি কী কাজ করি সেটাই আমি জানি না, আর কনশিয়াস মাইন্ড হচ্ছে যে আমি সচেতনভাবেই যে আমি আপনাদের চোখের সামনে তাকিয়ে আমার কথা বলছি, এইটা হলো আমার কনশিয়াস মাইন্ড। আমি কি কথা বলছি আমি জানি, এটা আমার কনশিয়াস মাইন্ড থেকে বলছি। কিন্তু আনকনশিয়াসও একটা মাইন্ড আছে যেটা কি হচ্ছে আমি জানি না। সো এই যে আনকনশিয়াস মাইন্ডকে যদি আমি সামনে নিয়ে আসতে চাই, তখন কিন্তু আমি বুঝবো যে আমার মনটা কেন খারাপ থাকছে, কী কারণে। তো সেই জন্য ওই যে বললাম যে একটু লিখে ফেলা এবং সেটা আরও কিছু লেখার আছে কিনা, আরও কিছু লেখার আছে কিনা, এটা একটু আপনি চেক করতে পারেন। তিনটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, সেটা হলো একটা হলো আপনার চিন্তা, একটা হলো অনুভূতি, আর একটা হলো আচরণ। এই তিনটা, কোন চিন্তা, কোন একটা আচরণ করলেন, সেটা মাথায় কী চিন্তা করছিল যার জন্য এটা করলেন, সাথে সাথে আপনার অনুভূতিতে কী ছিল, আপনি কি ওটা করে ভালো লেগেছিল, সে ভালো লাগাটা কী, কীভাবে নাম দেবেন, আত্মবিশ্বাসী হয়েছিলেন, সুখী হয়েছিলেন, খুশি হয়েছিলেন, তো নাকি এটা করতেই হয়েছে কারণ বিরক্ত বোধ থেকে করছেন, রাগ থেকে করছেন। এই যে এই বিষয়গুলো আপনার অনুভূতি, চিন্তা এবং আচরণগুলোকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন। আমি জানি আপনার অবস্থা এই একটু কঠিন থাকলে এটা করতে আপনার জন্য কঠিন হবে, মানে খুব খারাপ থাকলে কঠিন হবে, কিন্তু তারপরও আপনি যেহেতু আমার চ্যানেলে আসেন, আমি মোটামুটি কিন্তু সবাইকে বলি যে আমার চ্যানেলে যারা থাকবে এবং নিয়মিত প্রশ্ন করবে তারা আগে যেরকম ছিল তার এইট্টি পার্সেন্ট ভালো থাকবে, আমি সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ, আমি যদি আমি শারীরিকভাবে ভালো থাকি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং সেই সাথে সাথে আমার সাবস্ক্রাইব করে রাখবেন আশা করব। সুতরাং এগুলো আপনি করেন, এটা হলো সেলফ হেল্প টেকনিক হিসেবে আসতে পারে।
এবং আপনি যেটা করতে পারবেন সেটা হলো নিয়মিত ব্যায়াম করতে পারেন। সকালে ওঠেন একটু, প্রতিদিন সকালে উঠলেন এবং সকাল সকাল ঘুমিয়ে গেলেন। সব থেকে ভালো হবে আপনি যদি দশটা থেকে বারোটার ভিতরে ঘুমিয়ে যেতে পারেন এবং সকালে ছয়টার ভিতরে আপনি উঠতে পারেন, তাহলে দেখবেন অনেক সময় পাবেন, অনেক কাজ করতে পারবেন, আপনার ব্রেনটা শার্প হবে। আমরা বলি অটোবায়োগ্রাফিক্যাল মেমোরি, হ্যাঁ, আমরা অনেক সময় মনে করতে পারি না। আপনারা অনেকেই জানেন যে এমইএসটির উপরে আমি কাজ করছি, যেটা ওসিডি, পিটিএসডি এবং ডিপ্রেশনের উপরে অনেক বেশি কাজ করে। অনেক বেশি ডিপ্রেশন থাকলে মানুষের কিন্তু এই যে মন খারাপ কেন হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। সুতরাং আপনারা একটু অটোবায়োগ্রাফিক্যাল মেমোরিকে একটু এক্সপ্লোর করার জন্য, নিজেদের মেমোরিকে ভালো করার জন্য রাতে একটু সকালে ঘুমালেন, সকালে উঠলেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে যে অনেক কিছু ভুলে যাওয়ার যে প্রবণতা সেটাও কিন্তু থাকবে না। অনেক বেশি সমস্যা হলে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন অথবা একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করে জানাবেন। আসসালামু আলাইকুম।